সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। দুপুরে রান্না থেকে শুরু করেছি আজকের ব্লগটা। দুপুরে রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আমি মিষ্টি কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর কই মাছ ভুনা করব, সাথে মুগের ডাল রান্না করব। মুগের ডালটা আজকে শুধু খালি খালি রান্না করব, কোনো মাছের মাথা দিব না। নর্মালভাবে কিন্তু এই মুগের ডালটা অনেক সুন্দরভাবে রান্না করা যায়। আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে কিভাবে ডালটা রান্না করলাম। ডালটা প্রথমে আমি ভেজে নিচ্ছি, তারপর পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এরপর এখানে আমি মিষ্টি কুমড়া রান্না বসিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম এখানে চিংড়ি মাছ। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট সব কিছু সুন্দরভাবে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আমার এই রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। আর বেশি ভালো লেগে থাকলে আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। এখানে আমি মশলা কষানোর জন্য বসিয়ে দিয়েছি, আর পাশাপাশি আমি এখানে মরিচ, হলুদ আর লবণ মাছে মেখে নিচ্ছি। এই মাছগুলো সুন্দর করে ভেজে তারপরে ভুনা করব। কই মাছ ভুনা খেতে কিন্তু ভীষণ মজার। মাছগুলো একটু ছোট ছোট সাইজের হলে কি হবে, খেতে অনেক মজা, কারণ এগুলো কি বিলের মাছ, আর বিলের কই মাছ কিন্তু খেতে অনেক মজার হয়। এখানে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। আজকের কুমড়াগুলো খোসা ফেলে দিইনি, যেহেতু একেবারে নরম কুমড়াগুলো, সেজন্য খোসা সহ আজকে রান্না করব। আর মিষ্টি কুমড়াটা এভাবে রান্না করে আমাদের কাছে বেশ ভালোই লাগে। মাঝখানে একদিন ভাজি করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। একটা মিষ্টি কুমড়া আমরা তিন দিন খেলাম, খেতে বেশ ভালোই হয়েছিল। মিষ্টি কুমড়ার ঝাড়টা অনেক ভালো, একবারে মিষ্টি মিষ্টি ছিল। সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। তারপর আস্তে আস্তে মিষ্টি কুমড়াটা রান্না করে নেব। এই তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এই তরকারিটা রান্না করে নেব। পাশে কিন্তু ভাতও আমার প্রায় হয়ে এসেছে। ভাত হয়ে গেলে দুই পাশে দুইটা রান্না বসিয়ে দেব, চটজলদি রান্না হয়ে যাবে। দেখতে দেখতে কিন্তু আমার মিষ্টি কুমড়া তরকারিটা রান্না করা হয়েই গেল। এখন নামিয়ে নেব। এরপর এখন মুগের ডালগুলো সেদ্ধ বসিয়ে দেব। মুগের ডালগুলো আমি ভেজে তারপর পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দেব। এগুলো সুন্দর করে সেদ্ধ করে নেব। মসুরির ডালটা যেভাবে সিদ্ধ করি সেম সেভাবেই সিদ্ধ করব। লবণ দিয়ে এখন সেদ্ধটা বসিয়ে দিলাম। এরপর এখানে আমি মাছগুলো ভেজে নেব। মাছ রান্নার আগে মাছগুলো ভেজে নিলে রান্নাটা খুব সহজ হয়ে যায়। অনেক সময় কিন্তু আমরা তরকারিটা রান্না করি, তারপর আবার মাছ ভেজে দিয়ে থাকি ঝোলে, কিন্তু আজকে একবার সুন্দর করে আগে ভেজে তারপর নেব।
ডালগুলো কিন্তু এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা ডাল ঘুটনির সাহায্যে সুন্দর করে ঘেটে তারপর পানি দিয়ে দেব। এই ডালটা একটু ঘন ঘন করে রান্না করতে হয়, তাহলে খেতে বেশ ভালো লাগে। এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে মাছ, এখন আরেক পিঠ ভেজে নেব। সুন্দর করে আমি সবগুলো মাছই উল্টিয়ে দিলাম। এখন সুন্দর করে আরেক পিঠ ভাজা হলে কিন্তু মাছগুলো ভাজা হয়ে যাবে। আর এখানে কিন্তু ডালটা সুন্দর করে ঘুটে নিয়েছি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এখন সুন্দর করে ডালটা হয়ে গেলে তারপর বাগার দিয়ে দেব। আর বাগারের মধ্যে কিন্তু আমি সব ধরনের গোটা গরম মশলাগুলো দিয়ে দেব। আর এখানে আমি মাছ ভাজা হয়ে যাওয়ার পরে মাছ ভুনাটা বসিয়ে দিচ্ছি। আজকে একবারে তাড়াতাড়ি রান্নাটাই হয়ে যাবে, কারণ এই রান্নাগুলো রান্না করতে তেমন সময় লাগে না। এখানে পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়েছি। তারপর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট, লবণ, তারপর দিয়ে দিলাম মটরশুঁটি, তারপরে দিয়েছি টমেটো। এখন সুন্দর করে সব কিছু ভালো করে কষিয়ে নেব। এখানে কিছু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে তারপর সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর এখানে আবার আমি ঝোলের পানি দিয়ে দেব। আমাদের মতো কারা কারা এইভাবে রান্না করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মরিচ হলুদের করে একটু কম কম লাগলো, সেজন্য আবার একটু একটু করে দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে নেব। এই তো এখানে কিন্তু আমার সব কিছু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঝোলের পানি যখন বলক চলে আসবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে একবারে শুকনো শুকনো করে চচ্চড়ি করে নেব। অনেকে কিন্তু এই তরকারিটাকে পুরপুরি বলেন, কিন্তু আমাদের এলাকা ভুনা বা চচ্চড়ি বলে থাকে। এই তো এখানে আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে সুন্দর করে তরকারিটা রান্না করে নেব। আর এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। এই পাশে আমি তরকারিটা বসিয়ে দিয়ে আরেক পাশে কিন্তু এখন ডালটা বাগার দিয়ে দিব। এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, তারপর কিছু রসুন, ছেঁচে নেওয়া রসুন, এরপর দিয়ে দিলাম গোটা গরম মশলা, তারপর সব কিছু বাদামি কালার করে ভেজে ডালটা বাগার দিয়ে দিলাম। আর এই পাশে কিন্তু আমার কই মাছের ভুনাটাও হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়া। তারপর সব কিছু উপরে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আমাদের রান্নাগুলো দেখতে কেমন হলো। এ তো সব কিছু রান্না করে উপরে নিয়ে চলে এসেছি। এখানে ভাত বেড়ে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার ঝোল রান্না করেছি। দেখে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। সাথে ছিল কই মাছ ভুনা। কই মাছ ভুনাটা অনেক বেশি মজা হয়েছিল। আর সাথে ছিল মুগ ডাল। আজকে এতটুকুই রান্না বান্নার আয়োজন করেছি। আর দুপুরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সন্ধ্যার সময় এখন সবার জন্য নাস্তার জন্য চলে এসেছি।
আজকে সবার জন্য অনেকগুলো চা বসিয়েছি, ঘরের সবাই খাবে, তারপর স্যারকেও নাস্তা দেবো, সেজন্য সন্ধ্যার সময় অনেকগুলো চা বসিয়ে দিয়েছি। শুধু আমি বাদে ঘরের যত সদস্য আছে সবাই এই চাটা খেয়ে নেবে। আর এখানে আমি রং চা বানিয়েছি আমার জন্য, ওদের চা বসিয়ে আমি রং চাটা বসে বসে খেয়ে নিচ্ছি। আমি তার দুধ চাটা খাবো না, সেজন্য আমি আগে রং চাটা খেয়ে নিলাম। আর ওদের জন্য এখানে দুধ চা তৈরি করছি। দুধ চাটা হয়ে গিয়েছে, এখন আমি উপরে নিয়ে সবাইকে দিয়ে দেব খাবারটা। শীতের সিজনে সন্ধ্যার সময় একটু হালকা চা নাস্তা হলে বেশ ভালোই লাগে। এই তো এখানে আমার ছেলেদের জন্য আমি নিয়েছি আর সবাইকে নাস্তা দিয়েছি খাওয়ার জন্য। এখানে বিস্কিট নিয়েছি আর শুকা রুটি বা খাস্তা রুটি যে যেইটা বলেন সেইটাই আর কি। আমাদের এলাকায় এটাকে আমরা খাস্তা রুটি বলি, অনেকে আবার শুকা রুটি বলে থাকি। এটা দিয়ে কিন্তু চা দিয়ে খেতে অনেক বেশি মজার। দুই ধরনের খাবারই আজকে নিয়েছি, বাচ্চারা যেটা পছন্দ করে সেটা দিয়ে খেয়ে নিতে পারবে, আর যদি বিস্কিট না খায় রেখে দিতে পারবো। আজকে এ পর্যন্ত, আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।